Hi sir, hello madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার লাবণী।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात।
আমি এক অসহায় মেয়ে স্যার।
कहाँ से आप?
আমি সেই কলকাতা থেকে এসেছি, বহু দূর থেকে। খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে আমি আজ এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
ओ, काम क्या करते हैं आप?
क्या बात।
কাজের ব্যাপারে কি বলবো স্যার, আমি আর কাজের ব্যাপারে কিছু বলতে চাই না। এই সমাজে আমাকে কেউ ভালোবাসে না, ভালো চোখে দেখে না, বাড়ির লোকেও ভালো চোখে দেখে না। তাই স্যার আমি যে কাজ করি সেই কাজের ব্যাপারে আমি বলতে পারবো না, আমার লজ্জা করে বলতে।
अच्छा।
আমাদের বাড়িতে আমার মা বাবা, আমার তিন ভাই আর আমি একা। কিন্তু আমি লোকের বাড়িতে বাসন মেজে কাজ করে সংসার চালাই। আমার দাদারা সংসারে কোনো টাকা পয়সা দেয় না। আমি আমার মা বাবা খুব কষ্ট করে সংসারে রয়েছি। দাদারা খুব ঝামেলা করে সংসারে, টাকা পয়সা কিচ্ছু দেয় না, শুধু মা বাবা আমাদেরকে নিয়ে খুব ঝামেলা অশান্তি করে।
हाँ हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আমি ছাড়া আমার মা বাবাকে দেখার কেউ নেই। আমার দাদারা তো কিছুই দেখে না, একদমই দেখতে পায় না মা বাবাকে, আমাকে। তাই স্যার এই মায়ায় পড়া সংসারে আমি আর থাকতে চাই না।
सही बात है।
এই সংসার থেকে আমি যেতে পারলেই বাঁচি। আমার এই মায়ায় পড়া সংসার আর ভালো লাগে না।
क्या बात।
वाह,
তাই আমি ভগবানের কাছে বলতে চাই, হে ভগবান, এই মানব জনম নিয়ে আমাকে কেন এই পৃথিবীতে পাঠালে? এত দুঃখ, এত কষ্ট আমি আর সইতে পারছি না। তাই স্যার আমি আর এই সংসারে থাকতে চাই না। এই সংসার আমার নয়, এই মায়ার পড়া সংসারে আমি আর থাকতে চাই না। তাই সব দাদা ভাই বোনদের বলতে চাই, এই হিংসা ঝামেলা মারামারি করে কি হবে? দুদিনের সংসার।
सही बात है।
क्या बात।
দুদিনের সংসার, সবাইকে বলবো কেউ মায়ায় পড়ো না।
आप यहाँ क्या करने आए?
তাই ম্যাডাম জি, আমি এই মঞ্চে আজ এমন একটি গান গাইব যেই গানটি শুনে সবাই কষ্ট দুঃখ পাবে, সবাই কান্না করে দেবে এই গানটি শুনে। আজ একটি এমন গান গাইতে চলেছি যেই গানটি শুনে সবার চোখে জল চলে আসবে। তাই ম্যাডাম জি, আমার খুব স্বপ্ন ছিল এই সংসারে থাকার, ভালোভাবে সুখে শান্তিতে থাকবো, কিন্তু আমার সেই স্বপ্ন আর সফল হলো না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले?
আমি এই মঞ্চে আজ এমন একটি দুঃখের গান গাইব, এই মায়ায় গড়া সংসারে এই গানটি।
बात है, क्या नम्रता जी, क्या बात है।
গানটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, এখন আমি আমার গানটি শুরু করছি।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर।
পাগল মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা। তাই আমি যেটুকু যাইনি, যেখানে মানুষের আগমন সেখানে হচ্ছে বৃন্দাবন, তাই না? তাই বৃন্দাবন সাজাতে গেলে শুধু একমাত্র হরিধ্বনি আর একমাত্র উলুধ্বনি। তাই সবাই মিলে জয় জয় শ্রীনাথ প্রেমানন্দে একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি বল। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পুষলি যারে আপন ভেবে বাঁধন ছিঁড়ে যায় সে দূরে, পুষলি যারে আপন ভেবে পাগল পুষলি যারে আপন ভেবে বাঁধন ছিঁড়ে যায় সে দূরে, পুষলি যারে আপন ভেবে কখন সরে যায় সে দূরে। ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়, জগৎ চলে যার ইশারায়, পাগল জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়, জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। জমির ঘরে মোমের আলো, জমির ঘরে মোমের আলো, জ্বালায় প্রদীপ নিরালায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে চলে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পাগল
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.